আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। ইউটিউব চ্যানেলের সবাইকে স্বাগতম ভাই ও বোনদের জন্য। আমি কিছু কথা বলবো, ইসলামে ইসলামের কিছু কথা বলবো। কথাটা হচ্ছে কি, কিছুদিন আগে আমি ইউটিউবে কিছু সার্চ করতে করতে একটা ভিডিও পেলাম। ভিডিওটা আমাদের একটা বাংলাদেশের একটি বোন ভিডিও করছে তাদের অধিকার নিয়ে। তারা মানে চাকরি করতে পারবে না কেন, তাদেরকে যুদ্ধে যুদ্ধ করতে পারবে না কেন, যুদ্ধ অংশগ্রহণ করতে পারবে না কেন, এরকম কিছু কথা বলছে। আর কথা বলার মাঝে বলছে নবী রসুলের সময় ছিল, তখনও মেয়েরা যুদ্ধ করছে, এখন পারবে না কেন। কিন্তু একটা একটা কথা শোনেন, কথা হচ্ছেন কি, আপনারা যুদ্ধ করতে পারবেন, বাট আপনারা চাকরি করতে পারবেন, আপনাদের স্বাধীন মতন চলতে পারবেন, কিন্তু তার মধ্যে কিছু নিয়মকানুন আছে ইসলামিক সিস্টেমে। ইসলামিক সিস্টেমে নিয়মকানুন আছে। আপনি দেখ আগের দিন কোরআনের মানে মেয়েটা কোরআনের কিছু কথা বললো। তা আসল কথা কি, কোরআনের কথা কাদের মুখে মানায়? তারা যারা কোরআনের নিয়ম মতন চলে, যারা প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় রসুলের কথা মতন চলে, তাকে মুখে কোরআনের কথা মানায়। কেন তিনি চাকরির কথা, পরে যুদ্ধে অংশগ্রহণ করার কথা, তার ছেলেরা মেয়েদেরকে সম্মান দেওয়ার কথা, এরকম কিছু কথা বলছে। তা আমি যেটা দেখলাম, যে মেয়েটা ভিডিও করছে ভিডিও করছে উনি একটা ড্রেস পরা আছে, ড্রেসটা হাফ হাতা কাটা, হাতা কাটা ড্রেস, না চুল ঢাকা, চুল ঢাকা না চুল ছাড়া, উলনাটা আছে, উলনাটা এক সাইডে, উলনাটা এক সাইডে রাখা, না নিজেকে কন্ট্রোল করে রাখছে। উনি কি সুন্দর ইসলামের কথা বলে আছে, ছেলেরা মেয়েদেরকে সম্মান দেবে। হ্যাঁ, মেয়েরা মা জাতি, মেয়েদেরকে সম্মান দিতেই হবে, মেয়েদের সম্মান দেবেন কা? ইসলাম মেয়েদের সব থেকে বেশি সম্মান দিচ্ছে। আর উনি যে যে ড্রেসটা পরে ইসলামের কথা বলছে, মানুষজন কি উনার কথা শুনবে না উনারে দেখবে? ওনার কথার থেকে উনি কথার মধ্যে বলতেছে, আমার কথা খারাপ লাগতে পারে অনেক ছেলেদের, তো কোনো ছেলেদের খারাপ লাগবে না, কেন আপনারাই তো দেখতে দেখা যাচ্ছে অনেকই ভালো। তা আপনার কথা কি করছেন তা শোনা দরকার, আপনারই তো দেখতে ভালো লাগতেছে, তা আপনার কথা শুনবে কি? আর আপনি চাকরি করেন, আপনি আপনি যে ইসলামের কথা বলছেন, আপনি আপনাকে কন্ট্রোল করেন। আপনি যদি একটা হিজাব পরে মুখোশ করে যদি আপনি ইসলামের কথা বলতেন তাহলে আপনাকে অনেক মানাতো। আর আপনি কথা বলছেন একটা হাতা কাটা একটা ড্রেস পরে, তার হাতা নাই।
এই জায়গাতে হাতা কাটা। আর আপনি ইসলামের কথা বলতেছেন, মেয়েদের সম্মান দেওয়ার কথা বলছেন। আপনারা মেয়েরা যারা ইউটিউবে এরকম ভিডিও ছাড়েন, যা করেন, তারা আপনারা নিজেকে কন্ট্রোল করেন। আপনারা হ্যাঁ যুদ্ধ গ্রহণ করতে পারবেন, যুদ্ধে অংশগ্রহণ করতে পারবেন। আপনার হিজাব হিজাব পরেন, আপনাদের কন্ট্রোল করে জানি আপনারা কেউ আপনাদের দিকে কুনজরে না তাকাতে পারে, সেইভাবে আপনার এই যুদ্ধে অংশগ্রহণ করেন। আপনারা চাকরি করেন, চাকরিতে আপনাদের কন্ট্রোল করেন। আপনারা না চাকরি করতে গেলে লিপস্টিক মেকআপ করে করে মানে একটা ড্রেস গায়ে দেবেন, চাপা প্যান্ট পরবেন, এটা কোন ধরনের? এটা কি কোনো ইসলামিক ইস্যু আছে যে আপনারা এরকম ভাবে চাকরি করবেন, এরকম ভাবে নিজেদের ক্ষমতা মানে ই করবেন? যেরকম ছেলে মেয়েদের সমানই অধিকার, সমান অধিকার। তা যদি সমান অধিকার হয় সেই জন্য তো আপনারা সব কাজে সমান অধিকার করতে পারবেন না। কিছু কিছু কাজে আছে আপনারা বেশি অধিকার পান ছেলেদের থেকে, আর কিছু কিছু কাজে আছে আপনাদের কম অধিকার পেতে হবে ছেলেদের থেকে। সব কাজ মিলে দুটো মানে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, ছেলেরা ফিফটি পার্সেন্ট, মেয়েরা ফিফটি পার্সেন্ট। কিন্তু আপনি যদি ছেলেকে প্রত্যেকটা কাজে ফিফটি পার্সেন্ট ধরতে যান তাহলে তো আপনি পারবেন না। সাধারণ আপনাকে একটা উদাহরণ দেওয়া যাক। আপনার বাসায় ডাকাতি পড়লো, ডাকাতি পড়লো, ডাকাতি পড়লে আপনার স্বামী আছে, আপনার স্বামী বেঁচে আছে, যদি ডাকাতি পড়ে তাহলে আপনি তো সেই ডাকাতকে কন্ট্রোল করার জন্য আপনি তো বাইর হবেন না, আপনার তো আপনার স্বামী তো আপনাকে বাইর হতেও দেবে না। সেখানে রিস্কের মাধ্যমে আপনার স্বামী যাবে ডাকাতকে কন্ট্রোল করতে, কারণ আপনার স্বামীর মা, বোন, আপনি তার স্ত্রী ঘরের ভিতরে আছেন। আর যদি আপনার স্বামী যদি ঘরে বসে পড়ে আপনার অধিকারটা অধিকারটা দেওয়ার জন্য অধিকারটা দেওয়ার জন্য আপনাকে বলে আপনি যান, তাহলে কি ডাকাতি ডাকাতি করবে, টাকা পয়সা নেবে নাকি? ডাকাতি তো টাকা পয়সা তুই আপনারা নিয়ে চলে যাবে। শেষকালে আপনার স্বামী দেখবে এসে ডাকাতি ডাকাতি করছে, কিন্তু মাল জিনিস না, আমার স্ত্রীকে পাঠাইছিল, আমার স্ত্রীকে ডাকাতি করে নিয়ে চলে গেছে। তাহলে আপনারা কি এই অধিকার চান? অধিকার নেন। হ্যাঁ, বলছিলেন একটা ছেলে যখন স্বামী যখন ঘরে ঢুকবে তখন মেয়েদের সালাম দিতে হবে। হ্যাঁ, একটা স্বামী শুধু না, একটা ফ্যামিলিতে যে কোনো কেউ বাড়ি প্রবেশ করার আগে সালাম দিয়ে পরবর্তীতে অধিকার নিয়ে ঘরে ঢুকতে হবে। সে স্বামী হোক, ভাই হোক, সন্তান হোক, এটা অধিকার, এটা হলো ইসলামিক, এটা হলো ইসলাম, আমাদের মুসলিম ধর্মে এটা আছে, এটা পালন করতে হবে। শুধু না স্বামীতে আসলো সালাম দিলো, আপনার সাথে অধিকার পালন করতে গেলে তো আপনার পায়ে ধরে সালাম করতে হবে যদি সমান অধিকার নিতে যাই। কেন এটা তো হবে না। কিছু আছে মেয়েরা পাঁচটা পরীক্ষার মধ্যে দুটো পরীক্ষা পাশ করবে, সেখানে তারা ছেলেদের থেকে অনেক রোল, চারটে পরীক্ষার মধ্যে দুটো পরীক্ষা পাশ করবে, সেই দুটো পরীক্ষা ছেলেদের থেকে রেজাল্ট বেশি পাবে, আর দুটো পরীক্ষায় ছেলেরা মেয়েদের থেকে রেজাল্ট বেশি পাবে। এরকমভাবে চারটে পরীক্ষায় সমান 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 হবে, একশোর মধ্যে একশো পাবে, ছেলেরা একশো পাবে, মেয়েরা একশো পাবে। তার ভিতরে দুটো পরীক্ষায় মেয়েরা পালো হয়তো, দুটো পরীক্ষায় পালো চল্লিশ, আর ছেলেরা দুটো পরীক্ষায় পালো ষাট, আর মেয়েরা দুটো পরীক্ষায় পালো ষাট, ছেলেরা পালো চল্লিশ। এইভাবে আসলে সবাই মিলে সমান অধিকার, ইসলাম ধর্মে সমান অধিকার কন্ট্রোল করতে গেলে এরকম ভাবে, নয়তো আপনি হাতা কাটা মানে নিজেকে ভিআইপি করে সাজায়ে যুদ্ধ যুদ্ধ অংশগ্রহণ করবেন। হ্যাঁ, যারা সৈনিক আপনারা তো ভালো করে জানেন যে এখানে লোহা লোহা যদি চমক থাকে তাহলে এটাকে আকর্ষণ করবে, আকর্ষণ করবে। সেই জন্য নিজেকে যদি কন্ট্রোল করেন, আপনারা নিজেকে যে বাংলাদেশে ধর্ষণ এই এত হয় আপনাদের জন্য, মেয়েদেররা মেয়েরা নিজেরাকে নিজেরা কন্ট্রোল করতে পারেন না বলে এত কিছু হয়। কেন হয়? আপনারা যেভাবে চলেন ছেলেদের নজর পড়ে আপনাদের পরে। আপনারা যদি হিজাব পরে চলেন, হিজাব নিয়ে হিজাব ভালোভাবে যদি রাস্তাঘাটে চলেন, ছেলেরা হয়তো কোন নজরে আপনাদেরকে কমই তাকাবে বেশি। যদি একশো পার্সেন্ট আগে তাকাতো, এমনি আশি পার্সেন্টই কমে যাবে, বিশ পার্সেন্ট তাকাবে। কেন বোরকার মধ্যে আপনি হিজাবের মধ্যে এটা কি খালার বয়সী নাকি এটা আপার বয়সী, এটা কেউ ধরতে পারবে না। আর যদি না একটা হিজাব পরেন টাইট ফিট, আপনাকে দেখা যাচ্ছে একদম ভিআইপি, তাহলে তো নজর পড়বেই। সেই জন্য একটা কথা, ইসলামিক অনুযায়ী চলতে গেলে নিজেদের কন্ট্রোল করেন। আর ইসলামিক অনুযায়ী সেটা হচ্ছেন আপনারা রাস্তাঘাটে চলবেন হিজাব পরে, হিজাব পরে বোরকা পরে আপনারা রাস্তাঘাটে চলেন, আপনাদেরকে সবাই দেখুক, বোনের অধিকারে মা খালার অধিকারে দেখুক, জানি কোন নজরে দেখে না, সেইভাবে আপনাকে নিজেকে কন্ট্রোল করেন। আর ইসলামিক কথা সেইভাবে আপনারা অংশ মানে ইউটিউবে ভিডিও করতে গেলে ইসলামিক অনুযায়ী নিজেদেরকে হিজাব পরে ভিডিও করেন, জানি আপনার কথা বাদ দিয়ে আপনার দিকে তাকায় না থাকে ছেলেরা, এটা করবেন। তা এই ছিল আমার বক্তব্য, খারাপ লাগলে ক্ষমা করবেন। আর আপনারা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।